আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি Eid Mubarak. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি তো গতকাল আম্মার বাসায় চলে আসছি ঈদ করতে ছেলেদের নিয়ে। বাট আমার আম্মা একটু অসুস্থ, চোখে ইনফেকশন করছে। তো যাই হোক, এমনি ভালো আছে, কিন্তু তারপরেও তো এই কোরবানি ঈদের যত ঝামেলা, এগুলোর কাছে যাওয়াটা তার অতটা সম্ভব হয় নাই। আম্মার এমনি হেল্পিং হ্যান্ড তিনটা ছিল, এইমাত্র চলে গেল বাসা টাসা ক্লিন করে, তারপরে একটু ফ্রি হয়েছি। সারাদিন বেশ মানে শারীরিকভাবে না হলেও মানসিকভাবে ব্যস্ত ছিলাম। এই আর আমার মোবাইলে একটু সমস্যা হয়েছে, সেটা হলো স্টোরেজ ফুল দেখাচ্ছে, কোনোভাবে ভিডিওটা মানে ভিডিও করতে নিলে সেটা সেভ হচ্ছে না। তো এটা নিয়ে একটু চিন্তায়ও আছি, এখন যে ভিডিও করতেছি দিতে পারবো কিনা তাও জানি না। তো ভাবলাম যে না, ঈদের দিন সবার সাথে একটু শুভেচ্ছা বিনিময় না করতে পারলে আসলে ভাল লাগবে না এইটা। তো যাই হোক, বাসায় যেয়ে দ্রুত না হয় এই সমস্যাটা সমাধান করে ফেলবো, কারণ আজকে তো কোনো মানে সার্ভিস সেন্টার খোলা নাই ঈদের দিন। ঈদের দিন কি, ঈদের 3 দিনও হয়তো খোলা থাকবে না। তো মনটা খুব খারাপ হয়ে গেল। তো ভাবলাম যে না, কোনোভাবে ছোট্ট একটা 2-1 মিনিটের, মিশন বলছে আম্মু 1 মিনিটে কথা শেষ করবা, এই তোমার ভিডিও কিন্তু বড় করলে মানে স্টোরেজ ফুল হয়ে যাবে, দিতে পারবে না। তো যাই হোক, যে যেখানে আছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদের আনন্দ ভাগাভাগি করে নেবেন, নিরাপদে বাড়িতে ফিরবেন। সেই সাথে আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।